গোপালগঞ্জের রানা এই সময়ের তুমুল তরুণদের একজন, কিন্তু পাঁচ আগস্টের পরে যে ঝড়, সাইক্লোন বাংলাদেশ জুড়ে, রানারা আর গোপালগঞ্জে নেই, রানারা ছড়িয়ে গেছে সবখানে। রানার মুখে রানার সংগ্রাম শুনবো। রানা,
জি ভাইয়া।
কেমন আছো ভাই? তোমার মাথাটা একটু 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 নিচে নামবে, তোমার মাথাটা একটু নিচে নামবে।
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে, একটু নিচে নামবে, উপরে উঠে গেছে আবার, আর একটু নিচে নামবে।
ওকে।
পাঁচ আগস্টের পরে তোমার জীবনটা এখন কেমন রানা?
পাঁচই আগস্টের বলতে কি, আমি ছোটবেলা থেকে খুলনায় পড়ালেখা করি। আমার আব্বু আম্মু সকলে আমরা খুলনায় থাকতাম। আমার দাদা বাড়ি হলো গোপালগঞ্জ কাশিয়ানী থেকে, কাশিয়ানী সদরে শিকদার বাড়ি। তা পাঁচই আগস্টের পরবর্তী সময়গুলোতে মানে আমাদের জীবন পুরোপুরি একটা এলোমেলো হয়ে গেছে। মানে একটা ঝড় আসছে, এই ঝড়ে আমাদের দেশও এলোমেলো হয়ে গেছে, সেই সাথে আমাদের জীবনগুলো এলোমেলো হয়ে গেছে। পাঁচই আগস্টের মূলত ছিল কোটা আন্দোলন। কোটা আন্দোলনের যে বিষয়টা ছিল, মানে কোটা আন্দোলনের যে বিষয়টা, এটা হলো সকল সাধারণ শিক্ষার্থীদের, সেটা আমার হোক বা অন্যের হোক, সকলেই। কিন্তু এই কোটা আন্দোলনের পিছনে ছিল একটা পরিকল্পনা ষড়যন্ত্র, সুপরিকল্পনা ষড়যন্ত্র, যেটা ছিল হলো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হটানো। এই জিনিসগুলো অনেকেই বুঝতো না বা অনেকে আবেগে ইমোশনে পড়ে এই আন্দোলনে অংশগ্রহণ করে। এই এই আন্দোলনে অংশগ্রহণ আমরা করি নাই। আমরা মন থেকে এই আন্দোলনে কোনো অংশগ্রহণ করি নাই। পাঁচই আগস্টের আগে জুলাই আগস্টে যখন হঠাৎ করে রাত্রে স্লোগান আসলো, তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে, এরকম একটা স্লোগান আসছিল। এই স্লোগানটা যখন আসলো তখনই আমরা যার যার জায়গা থেকে প্রতিবাদ করা শুরু করি যে না, এটা কোনো কোটা আন্দোলন ছিল না, এটা একটা জঙ্গি, একটা সুপরিকল্পিত ষড়যন্ত্র। আমরা অনেকভাবে আমাদের অনেক বন্ধুদের চেষ্টা বোঝানোর চেষ্টা করি, কিন্তু কেউ বোঝার চেষ্টা করে নাই। আহ, পক্ষান্তরে দেখা যায় তারা উল্টো আমাদের উপর রিয়াক্ট করে, আমাদের বয়কটের ডাক দেয় আমাদের উপরে। মানে যে বন্ধুদের সাথে ছোটবেলা থেকে একসাথে পড়ালেখা করছি, খেলাধুলা করছি, স্কুল শেষ করছি, কলেজ শেষ করছি, শৈশব শেষ করছি, সেই বন্ধু এখন আমাদের সাথে আমাদের শত্রু হয়ে গেছে। যে বন্ধুদের সাথে এক টেবিলে বসে আড্ডা দিছি, পড়ালেখা করছি, লেখাপড়া করছি, সে এখন আমাদের নামে যদি পারে পুলিশে ধরায় দিতে পারে। মাঝে অবশ্য আমি একবার খুলনা গেছিলাম আমার একটা কলেজের কাজে। তা আমি খুলনা গেছি, আমারই এক ফ্রেন্ড, আমি নাম বলবো না, সে থানায় ইনফর্ম করে যে রানা আসছে। অথচ এই বন্ধুর সাথে কিন্তু আমি ছোটবেলার থেকে, মানে একেবারে ছোটবেলা থেকে একসাথে পড়ালেখা করে স্কুল লেভেল কলেজ লেভেল শেষ করছি। কিন্তু ভাগ্যের নির্মম পরি- এ, পরিহাসে সে আজকে আমার বিপক্ষে, আমি তার শত্রুপক্ষ।
কিন্তু বিষয়টা হচ্ছে কি, মানে এখনো অনেকে বুঝতেছে। মানে পাঁচই আগস্টের পর অনেকে আবার নক করছে, যোগাযোগ করার চেষ্টা করছে। তারা এখন বুঝতে পারতেছে। সবচেয়ে একটা মজার বিষয় হচ্ছে কি, পাঁচই আগস্টে একটা মেয়ে, আমার মেয়ে ফ্রেন্ড আমাকে ইনবক্সে এসে বলে যে ঈদ মোবারক রানা। মানে আমি ওদের বিপক্ষে ছিলাম, এজন্য আমার ঈদ মোবারক জানায়। ঠিক তার ষোলো থেকে সাতাশ দিন পর ওই মেয়েটা আবার সেম আমাকে মেসেজ করে। মেসেজ করছে কি, প্রথমে মেসেজ করে আমি রিপ্লাই করি না। তো আমার একটু খারাপ লাগছে যে আমরা আমারে ওইভাবে বলল। পরে ফোন দিছে, ফোন দিয়ে কান্না করে দিছে। কান্না করে দিয়ে বললাম, তখন আমি কথা বললাম যে কি হইছে? বলল যে আমাদের বাড়ি আইসে, মানে ওদের যে বাসাটা খুলনা, ওই বাসাতে অ্যা আইসে কিছু বখাটে পোলাপান ওরে বিরক্ত করতো। পরে বলছে আইসে ওরে মাইরে ওদের স্বর্ণ কাইড়ে নিয়ে গেছে বাড়ির থেকে। ওদের বাড়ির ভিতর ঢুইকে, মানে দেশের পরিস্থিতি কোন জায়গায় চলে গেছে। মানে একটা মেয়ের বাড়ি ঢুইকে সে মেয়ের মারে মারছে, নানিরে মারছে, তাকে মাইরে তার বোনেদের স্বর্ণ কেড়ে নিয়ে চলে গেছে। তখন আমি তাকে বললাম যে সে বলতেছে যে কি করব? আমি বললাম যে আমাদের তো কিছু করার নাই। আমরা তো নাই দেশে এখন। আমরা তো এখন স্বৈরাচার। এই দেশ তো স্বাধীন করছো তোমরা। দেখো এবার কেমন লাগে। পরে অনেকভাবে সরি বলছে। পরে অনেক ফ্রেন্ডরাও এসে তাদের পাঁচই আগস্টের পদক্ষেপের জন্য ভুল স্বীকার করছে যে না, আমরা এটা বুঝতে পারি নাই। কারণ মূলত বিষয় হচ্ছে কি, আমাদের যে সাধারণ শিক্ষার্থীগুলো, যারা কারো এজেন্ট বাস্তবায়নের পক্ষে নাই, মানে জাস্ট সাধারণ শিক্ষার্থী, তারা কিন্তু এখন ভুলগুলো বুঝতে পারতেছে। তারা বুঝছে যে তারা কি একটা অন্যায় করছে বা এমন একটা কাজ করছে, দেশটা পুরো তারাই শেষ করছে। তারা দেশটা ভালো করতে যায়, উন্নত করতে যায়, আজকে তারা দেশটা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। এখন তারা বোঝে, কিন্তু তারা অনেকে হয়তো লজ্জা বা অনেকে হয়তো এই আন্দোলন করছে, আবার যদি এগুলো বলি কেমন হবে? অনেকে বলতেছে না বা অনেকে চুপচাপ আছে বা অনেকে প্রতিবাদ করতেছে। আমার অনেক ফ্রেন্ডই এখন প্রতিবাদ করতেছে এই সরকার, এই যে, যে স্বৈরাচার ইউনূস সরকারের বিরুদ্ধে। তারা একে চায় না, এর করিডোর দেশে দেশ বিক্রি করতেছে কে? শেখ হাসিনা দেশ বিক্রি করছে? দেশ বিক্রি করতেছে ইউনূস সাহেব। আমেরিকার পরিকল্পনা অনুযায়ী সে করিডোর দিচ্ছে, সেন্ট মার্টিন যাওয়া বন্ধ, কক্সবাজারে সমস্যা, খ্রিস্টান রাষ্ট্র করবে। মাননীয় প্রধানমন্ত্রী ঠিকই বলছিল, এ চব্বিশ সালের কত তারিখে যেন, মে মাসের কত তারিখে যেন বলছিল না, তো উনি ঠিকই বলছিল। এগুলো এখন অনেকে বাঙালি হাড়ে হাড়ে টের পাচ্ছে, এখনো আফসোস করে যে ঠিকই তো শেখ হাসিনা তো ঠিকই বলছিল। এখন মূলত হচ্ছে কি, আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে। আমরা ঐক্যবদ্ধ হইতে হবে। আমাদের বিশেষ করে যে প্রজন্ম, যে জেনজির প্রজন্ম নিয়ে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস গর্ব করে বলছে যে জেনজির প্রজন্ম তাকে ক্ষমতায় আনছে বা তাকে সম্মানিত করছে। আমি আজকে বলে যাই, এই জেনজির প্রজন্ম একাত্তরের প্রজন্ম প্রজন্ম আমরা আমরা এই ইউনূস সরকারের পতন ঘটাবো ইনশাআল্লাহ। এটা খুব অচিরেই। এর জন্য যদি আমাদের জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, আমরা তা দেওয়ার জন্য সর্বোচ্চ প্রস্তুত আছি। এই দেশ আমরা বিক্রি হতে দিতে পারি নাই। আমাদের দাদা বাবারা দেশটাকে যুদ্ধ করে একটা স্বাধীন দেশ আমাদের এনে দিয়েছে একাত্তর সালে। সেই দেশটা রক্ষা করতে হলে আমাদের এগিয়ে আসতে হবে, আমাদের এর প্রতিবাদ করতে হবে। এই জেনজির শুধু আমরাও। এই জেনজির ওরা একা না, এই জেনজির আমরাও। ওরা যদি চব্বিশের পক্ষ নেয়, আমরা একাত্তরের পক্ষে আছি। ওরা চব্বিশের হয়ে যুদ্ধ করছে, আমরা একাত্তর হয়ে এখনো যুদ্ধ করে যাচ্ছি। আমি পাঁচই আগস্টের পরবর্তীতে সর্বপ্রথম সাতই আগস্ট আমাদের ঢাকা খুলনা হাইওয়ে রোড ভাইটাপাড়া থেকে মিনিমাম চার পাঁচশো ছাত্র জনতা সহ এলাকাবাসী নিয়ে আমরা ঢাকা খুলনা হাইওয়ে রোড অবরোধ করে রাখি। পরবর্তীতে আপনার বাড়ি ফেরার সময় আমাদের সেনাবাহিনীর যে কোনো কারণে হোক রাস্তা আমরা ব্লক করে রাখছিলাম, এই জন্য আমাদের আক্রমণ ধাওয়া দেয়। পরবর্তীতে আপনার ষোলোই ডিসেম্বর যে জয় বাংলা স্লোগান গোপালগঞ্জ জেলায় আমি সর্বপ্রথম সেই ছেলেটি যে গোপালগঞ্জ জেলায় প্রকাশ্যে মার্কেট, শহরে, বন্দরে সব জায়গায় জয় বাংলা স্লোগান লিখে দিয়ে আসি। পরবর্তীতে আপার নির্দেশনায় ঢাকায় কয়দিন আগে আগারগাঁওতে আমরা একটা প্রোগ্রাম করি বঙ্গবন্ধু রিজার্ভ ফোর্স গোপালগঞ্জ জেলার পক্ষ থেকে। সে প্রোগ্রামটা অবশ্য আছে, অনেক মিডিয়ায় প্রকাশ হয়েছে। আমরা করে যাচ্ছি চেষ্টা, আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। কিন্তু দিন শেষে দুঃখ হলো কি, এই যে ঘর বাড়ি ছাড়া, এই যে কি বলবো আপনাকে, এই কিছুক্ষণ পর রান্না করতে হবে, তারপরে নিজে রান্না করে খাইতে হবে, বাসার বাইরে যাওয়ার ই নাই। আগারগাঁও প্রোগ্রামটা করার পর আমি খুব ঝামেলায় আছি, মানে প্রকাশ্যে বাইরেতে পারতেছি না, মানে খুব খারাপ অবস্থার ভিতর দিয়ে যাচ্ছি। এখন সকালে খাওয়া দাওয়া করি নাই, ঘুমাতে উঠতে দেরি হয়ে গেছে। পরে সবকিছু ই করতে করতে এখন নামাজ পড়ে রান্না করবো, তারপর খেতে হবে। আর আমি কোনো সময় কিন্তু হাত দিয়েও ভাত খাইনি, আমার আম্মু আমাকে খাওয়াই দিত বেশিরভাগ সময়।
এত হ্যাঁ, মানে এত এত বিপদে তুমি আছো, তারপরে এই কি সাহস করে তুমি কথা বলতে আসছো, তোমার বিপদটা আরো বাড়বে না?
বিপদ তো বিপদ তো চারপাশেই আমার, বিপদ চারপাশেই আছে। মানে এই বিপদের মধ্যে আল্লাহ যদি বাঁচাইতেন। আমি আরেকটা ঘটনা বলি, আমি বেশ কিছুদিন আগে আমি বাসায় গেছিলাম। ও এর ভিতরে আমার এই ষোলোই ডিসেম্বরের পরে আমি তো ঘর বাড়ি ছাড়া, আমার বাসায় পুলিশ, পুলিশ সিভিল না ডিবির লোক গেছিল মোটরসাইকেল নিয়ে কয়েকটা, যায় আমার আম্মুকে অনেক হুমকি দামকি দিয়ে আসছে। আমার আম্মু একদিকে থাকে, আব্বু একদিকে থাকে, ভাই একদিকে থাকে, আমি একদিকে থাকি, মানে আমরা কেউ এক জায়গা নাই। আম্মু ছিল কয়েকদিন আগে বাসায়, আম্মু অনেক সময় নানা বাড়ি থাকে, অনেক সময় এক এক আত্মীয় স্বজনের বাড়িতে থাকে একা একা। পরে আমি বাড়িতে আসি এই ঈদের আগে, বাড়িতে আসার আগে আমি আপনার বিকেল পাঁচটায় বাড়িতে ঢুকি, সন্ধ্যায় ছয়টায় আমি কি মনে করে যেন হুট- হঠাৎ করে আমি বাসা থেকে বাইরে মনে চিন্তা করছি, কি মনে করে যেন আমি বাসা থেকে বাইরে গেছি। বাইরে আমি আমাদের বাজারে গেছি, বাজারে যাই আমাদের যারা দলীয় লোক ছিল, ছাত্রলীগের ভাই ব্রাদার ছিল, ওদের সাথে আলাদা এক জায়গায় কথা বলতেছি। কিছুক্ষণের মধ্যে আমার নাম্বার সবসময় বন্ধ থাকে, কিছুক্ষণের মধ্যেই আমার চাচি আমার ফোন দেয় মেসেঞ্জারে যে রানা তুমি কোথায়? আমি বললাম যে কাকি আমি তো, তখন আমি আমাদের বাড়ির কাছাকাছি।
আমি তো বাসায় আসতেছি। কয় বাসায় আইসো না। পুলিশ আমাদের পুরো তোমাদের বাড়ি পুরো ঘিরে ফেলছে। আমাদের বাড়ির দরজার সামনে এসে ডাকতেছে। ভাবতেছে তুমি আমাদের এই বাসায় রইছে। পরে এই শুনলে আমি তাড়াতাড়ি ফোন রাইখে এর মধ্যে দেখি আমার আম্মু দৌড়ে রাস্তায় চলে আইছে। আমার আসলে পরে আমি আমাদের এই জমি ছিল, জমির ভিতর পলায় চলে যাই। পরবর্তীতে এলাকার লোকজন আসে। এলাকার লোকজন আসলে ওনারা চলে যায়। তো বিষয়টা হচ্ছে কি, বিপদ তো আমাদের সেই শুরুর থেকেই। আর এখন সামনের দিনগুলো আরো বিপদ হবে জানি। তারপরও চেষ্টা করি দেশটা ভালো থাকুক, দেশের মানুষগুলো ভালো থাকুক। এখন তো দেশের মানুষ ভালো নাই। দেশটা যদি ভালো থাকতো তাহলে তো আমাদের এগুলো কলা করা লাগতো না। দেশটা তো এখন ভালো নাই। মানে আমাদের দেশটা ভালো রাখতে
এই বিপদ এই বিপদটা কতদিন চলতে পারে তোমার ধারণা?
এই বিপদটা আপার সাথে আমার মাঝে কথা হইছিল। আপার যে বক্তব্য, আপা আ তিনি একজন মানুষ, একজন বৃদ্ধ মানুষ। তিনি সম্পর্কে আমার দাদির বয়সী হবে। মানে অনেক সময় তো সে বলে দাদি। আমি তার সাথে দুই তিন বার দেখা করছি। অবশ্য কথাও বলছি। তা সে দাদির বয়সী একজন বৃদ্ধ মানুষ, তার যে সাহস, তার যে সাহসিকতার কথা এখনো স্ট্রং। এইগুলো দেখে আমি অনুপ্রেরণা হই। আমার তো ইয়ং বয়স। সে যদি পারে আমি পারব না কেন? সে যদি এখনো স্বপ্ন দেখে যে এই দেশটা রাজাকার মুক্ত হবে, এই দেশটা আবার স্বাধীন করে আমরা দেশের মানুষকে ভালো রাখবো, দেশটা সঠিকভাবে চালাবো বা আমরা দেশটা আবার ক্ষমতায় আসবো। তাইলে সে স্বপ্ন দেখতে পারলে আমি দেখতে পারব না কেন? তার যে আমি তারে দেখে অনুপ্রেরণা পাই। তার মতন একজন সাহসিকতা মানুষ বাংলার ইতিহাসে না, বিশ্বের ইতিহাসে মনে হয় আর দ্বিতীয় জন নাই। মানে তার জীবনে তো একটার পর একটা ঘটনা আছে। মৃত্যুর কাছাকাছি থেকে সে ফেরত আসছে। আমি তো এখনো ওরকম বিপদে পড়ি নাই। তা আমি ইনশাআল্লাহ।
তোমাকে ফোন তোমাকে ফোনে উনি কি বলেছেন?
আপার সাথে ওইটা তুই থাক, আপার সাথে কথা হয়েছিল। আপা বলতেছে তোমরা কাজ কাজ করে যাও, তোমরা কাজ করে যাও।
আচ্ছা।
তোমাদের এখনই সময়। যার যেভাবে আছে প্রস্তুতি নিয়ে তোমরা কাজ করে যাও। সবার সাথে সকলে যোগাযোগ করো। আর সবাইকে বলো যে সাধারণ শিক্ষার্থীদের পর আমাদের কোনো রাগ নাই। তারা তাদের পড়ার টেবিলে ফেরত যাক। তাদের প্রতি আমাদের কোনো, এই জিনিসটা আমার ভালো লাগছে যে সাধারণ শিক্ষার্থী অনেকে হয়তো না বুঝে করছে। তাই বলে তো আমাদের সাধারণ শিক্ষার্থীদের তো রাগ ক্ষোভ থাকবে না। দেখা গেল ওইটা তো আমার আ জি।
এই বিশাল এই বিশাল এই বিশাল অনুপ্রেরণা, তার সাথে কথা বলতে পারা তার সাথে কথা বলতে পারা বিশাল একটা অনুপ্রেরণা তোমার না তোমার জন্য?
আ হ্যাঁ, ও অনু ও ও জি, জি, জি অনুপ্রেরণা। আপা টুঙ্গিপাড়া আসলে আমি বেশ কয়েকবার দেখা করছি, তাকে সালাম দিছি। মানে তার দেখা, তাকে দেখলে মানে এই যে যারা আছে তারা যদি দেখে, তার কথা যদি শোনে, অটোমেটিক ভাবেই নিজের মধ্যে দিয়ে একটা সাহস চলে আসে। যে তার জীবনে যে দুঃখ, কষ্ট, ঘাত-প্রতিঘাত, আমার জীবনে তো এখনো সেই ঘাত-প্রতিঘাত আসেনি। ঠিক আছে? আমি এইটুকু বয়সে অ আমি আমার জীবনের সর্বোচ্চ খারাপ সময়ের ভিতর দিয়ে যাচ্ছি। আমি আমার জীবনে এরকম খারাপ সময় পাইনি। মানে আমি এখন আর চাইলে খোলা আকাশের নিচে বস বসতে পারি না, আড্ডা দিতে পারি না, বন্ধু-বান্ধবের সাথে কথা বলতে পারি না। বন্ধু-বান্ধব এখন শত্রু হয়ে গেছে। বন্ধু-বান্ধব তো বন্ধু-বান্ধব নাই, তারা এখন শত্রু। এই খারাপ সময়ের ভিতর দিয়ে আমার লাইফে এই সর্বশ্রেষ্ঠ খারাপ সময়ের ভিতর দিয়ে আমি যাচ্ছি। তারপরও আমি আশা রাখি উপরে আল্লাহ আছে। তিনি যদি চান আমার কেউ কিছু করতে পারবে না। ইনশাআল্লাহ আমি আমার সর্বোচ্চ দিয়ে এই সংগ্রাম, এই লড়াই চালিয়ে যাব।
রানা, অনেক ধন্যবাদ তোমাকে। সাবধানে থাকবে রানা, সাবধানে থাকবে।
জি।
তো মাকে আমার সালাম দেবে আর সাবধানে থাকবে। তোমাদের যে সংগ্রাম, সে সংগ্রামটা জয়ী হবে তখন তুমি যদি জেলে চলে যাও, তুমি আটকে যাবে কিন্তু। তুমি সাবধানে থাকবে, তোমাদের বাইরে থাকতে হবে, তাহলে তোমার বন্ধু অনুপ্রেরণা পাবে।
হ্যাঁ।
এই বিপদ থাকবে না, কারণ তোমরা তো কোনো অন্যায় করো নাই, তাই তো?
জি। ইনশ হ্যাঁ, জি। আ আরেকটু আ শেষ করে দেবেন না আরেকটু বলবো?
তুমি বলো, তোমার শেষ কথাটা বলো।
হ্যাঁ, আরেকটু বিষয়টা হচ্ছে কি, আম- আমি পাঁচই আগস্টের পরবর্তীতে আমার রাজনীতি নিয়ে এরকম আগ্রহ ছিল না। আমি আওয়ামী লীগ পরিবারের সন্তান, গোপালগঞ্জের সন্তান। আমি আওয়ামী লীগকে ভালোবাসি, ছাত্রলীগকে ভালোবাসি। কিন্তু পাঁচই আগস্টের পর আমার যেন কেন কেন যেন মনে হয়েছে এখনই আমার সময় কিছু দলকে করার জন্য। দলকে দেওয়ার জন্য এখনই আমার সেই মোক্ষম সময়টা যে, যে সময়টার দরকার ছিল আমার। এজন্য পাঁচই আগস্টের ভালো সময়টা আমি এরকমভাবে সামনে বা এসে বা কোনো কিছুই সাধারণভাবে একটা ছাত্র হিসেবেই পড়ালেখা করতাম। স্বাভাবিক জীবন চলতাম। কিন্তু পাঁচই আগস্টের পর আমার কেন যেন মনে হলো আমার এখন সময়। দেশের জন্য, দলের জন্য, জাতির জন্য কিছু দেওয়ার। এই সময়টা আমি হাতছাড়া করতে চাই না। এই সময়টা যত কঠিন হোক, যত আঘাত প্রতিঘাত আসুক, আমি এই সময় সময়টা ব্যবহার করতে চাই এবং দেশ ও জাতিকে ও দলকে কিছু দিয়ে যেতে চাই। এর জন্য যদি আমার মৃত্যু হয় তাও আমি পরোয়া করি না। যদি ভাগ্যে থাকে ইনশাআল্লাহ আমাদের বিজয় হবে। আর সেই বিজয় আমি আশা রাখি যে আমাদের এই প্রজন্ম, এই আমাদের ছাত্রলীগ প্রজন্ম, একাত্তরের প্রজন্ম, জেনজির প্রজন্মের হাত ধরেই আবার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দেশে ফিরে আসবেন ইনশাআল্লাহ।